নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলার পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের যে এনসি ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। কালকে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে নামছে East Bengal. যদিও এই ম্যাচের আগে East Bengal কিন্তু অলরেডি Durand Cup এর নকআউটে তাদের জায়গা কিন্তু সুরক্ষিত করে নিয়েছে। সুতরাং এই ম্যাচ নিয়ে খুব একটা চিন্তিত নন Oscar Bruzon, কিন্তু অবশ্যই এই ম্যাচের একটা গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে কোয়ার্টার ফাইনালে কি ডার্বি হবে। ডার্বি না হলেও যেই টিমে East Bengal এর মুখোমুখি হোক না কেন একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করতে হবে East Bengal কে। সুতরাং কোয়ার্টার ফাইনালের আগে একটা কিন্তু প্রস্তুতি ম্যাচের মতন একটা মঞ্চ পেয়ে যাচ্ছে East Bengal দল। সুতরাং যেই সমস্ত ফুটবলারকে Oscar Bruzon এখনও ট্রাই করেনি সেভাবে, যেমন দেখতে গেলে হামিদ, কেভিন সিভিলেকে, তাদেরকে কিন্তু এখনও পুরো ম্যাচ তিনি খেলেননি। আগের ম্যাচে কেভিন সিভিলে কুড়ি মিনিট পেয়েছিল, হামিদ তিরিশ মিনিট পেয়েছিল। তো সেরকম আরও অনেক ফুটবলার রয়েছে স্কোয়াডের মধ্যে, তাদেরকে রোটেট করিয়ে খেলে খেলিয়ে দেখে নেওয়ার কিন্তু একটা বড় সুযোগ অস্কার ব্রুজোনের জন্য কালকের ম্যাচে। সুতরাং কালকের ম্যাচের আগে আজকে কেমনভাবে প্রস্তুতি সারল East Bengal দল, আজকের প্রেস কনফারেন্সে কী কী বললেন কোচ Oscar Bruzon, সেই সমস্ত নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। আজকে প্রেস কনফারেন্সে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন কোচ Oscar Bruzon, আর সেটা হলো পিভি বিষ্ণুকে নিয়ে। আপনাদের অনেকেরই প্রশ্ন, পিভি বিষ্ণু চোট কবে সারবে, কবে তিনি ফিট হবেন। অ্যাকচুয়ালি লাস্ট দুদিন ধরে তিনি দলের সাথে অনুশীলন করছেন ঠিকই, কিন্তু কালকের ম্যাচে শুরু করবার কোনো চান্স নেই পিভি বিষ্ণুর। কোচ যেটা বললেন যে তিনি এখন সম্পূর্ণভাবে ফিট, কিন্তু কালকের ম্যাচে তাকে প্রথম থেকে খেলিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চান না তিনি, কারণ সদ্য সুস্থ হয়েছে পিভি বিষ্ণু। আজকে দলের সাথে অনুশীলন করেছে ঠিকই, কিন্তু কালকে হয়তো কিছু মিনিট শেষের দিকে দশ থেকে পনেরো মিনিট পিভি বিষ্ণুকে খেলিয়ে দেখে নেওয়ার একটা পরিকল্পনা রয়েছে অস্কার ব্রুজোর। পিভি বিষ্ণুকে খুব একটা রিস্ক নিতে চান না। আর কালকের ম্যাচের জন্য কম্পিটিটিভ স্কোয়াডই নেওয়াবেন Oscar Bruzon, বাট স্কোয়াডটা একটু হলেও তিনি রোটেট করে নেবেন, কয়েকজন ফুটবলারকে রোটেট করিয়ে কালকে খেলিয়ে দেখে নেবেন। আর সেটা কিন্তু স্পষ্ট হলো East Bengal অনুশীলন থেকে, কারণ অনুশীলন থেকে কিন্তু প্রথম একাদশ কেমন হতে পারে East Bengal এর সেটার কিন্তু একটা ইঙ্গিত মিলল। সুতরাং আপনার সাথে সেটা একবার শেয়ার করে নেবো যে কেমন হতে পারে East Bengal এর সম্ভাব্য একাদশ কালকের ম্যাচের জন্য। যেটা দেখা গেল, গোলে প্রভসুখান গিল, কারণ দেবজিৎ মজুমদার আজকে তিনি সাইড লাইনেই ছিলেন, আজকে তিনি প্র্যাকটিস করেননি। সিএফএল ম্যাচটা তিনি খেলেছেন, হয়তো তার একটা চোট লেগেছে, কারণ আজকে দেখা গেল হাঁটুর ঠিক উপরের জায়গাটায় তিনি বরফ বেঁধে চেয়ারেই বসে রইলেন সাইড লাইনে, কিন্তু তার চোট কোনোরকম গুরুতর নয়, যা খবর নিয়ে যা জানা যাচ্ছে চোট কোনোরকম গুরুতর নয়। আজকে দিনটা তিনি বিশ্রাম নিলেন। আর কালকের ম্যাচে প্রভসুখান গিলই গোলে থাকবেন। ডিফেন্সে কেভিন সিভিলে শুরু থেকে খেলছেন, মার্তান রায়নাকে বিশ্রাম দেওয়া হচ্ছে কালকের ম্যাচের জন্য। কেভিন সিভিলে কালকে শুরু করছেন, আজকে ট্রেনিং থেকে এমনটাই কিন্তু ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। কেভিন সিভিলের সাথে আনোয়ার আলী খেলবেন, রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব। চুংনুঙ্গাও কালকের ম্যাচে বিশ্রাম পেতে চলেছে, এমনটাই বোঝা যাচ্ছে আজকে ট্রেনিং থেকে। চুংনুঙ্গার জায়গায় শুরু করবেন প্রভাত লাকড়া। আপনারা জানেন গত ম্যাচে সিএফএল যে গত ম্যাচে সেখানে প্রভাত লাকড়া খেলেনি কার্ড সমস্যার জন্য, সুতরাং তিনি বিশ্রামের মধ্যেই ছিলেন। কালকের ম্যাচে প্রভাত লাকড়াকে লেফট ব্যাক পজিশনে খেলিয়ে দেখে নেওয়ার একটা পরিকল্পনা রয়েছে অস্কার ব্রুজোনের। এবার মাঝ মাঠে চলে আসবো, সেখানেও একটু পরিবর্তন হচ্ছে। তার কারণ মোহাম্মদ রাশিদ খুব সম্ভবত কালকের ম্যাচে তিনি বিশ্রাম পেতে চলেছেন। তার জায়গাটায় সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে দেখা যাবে জিকসন সিংকে, এমনটাই সম্ভাবনা প্রবল। জিকসন সিংয়ের সাথে একদিকে খেলবেন নাওরেম মহেশ সিং মাঝমাঠে, আরেকদিকে মিগুয়েল ফেরেরা। গত ম্যাচে তার অভিষেক হয়েছে আর প্রথম ম্যাচেই তিনি নজর কেড়েছেন East Bengal সমর্থকদেরকে। আর তিনি তিন তিনটে শট তার বারে লাগে, নাহলে হয়তো তিনি হ্যাট্রিকও করে ফেলতেন। সেই মিগুয়েল ফেরেরা কালকের ম্যাচে আরও একবার তিনি স্টার্ট পেতে চলেছেন। সুতরাং মাঝমাঠ হয়ে গেল Naorem Mahesh Singh, Miguel Ferreira and central defensive midfielder রোলে হচ্ছে জিকসন সিং। এবার হচ্ছে ফ্রন্ট থ্রি, ফ্রন্ট থ্রি হচ্ছে বিপিন সিং, এডমুন্ড লালরিন্ডিকা অ্যান্ড হামিদ আহাদাদ। হামিদ আহাদাদ কালকে শুরু থেকেই খেলবে এমনটাই ইঙ্গিত মিলছে আজকের অনুশীলন থেকে। তার সাথে লেফট উইংয়ে বিপিন সিংয়ের খেলার সম্ভাবনা বেশি এবং রাইট উইংয়ে এডমান্ড লালরিন্ডিকা, এবং এইখানে এডমান্ড লালরিন্ডিকার কিন্তু প্রশংসা করতেই হবে। তিনি গতকালই তিনি সিএফএল এর ম্যাচে খেলেছেন, এবার একদিন গ্যাপ নিয়ে এবার তিনি Durand Cup এর ম্যাচও সিনিয়র দলের হয়ে খেলবেন। সুতরাং তাকে কিন্তু কৃতিত্ব দিতেই হবে, তার যে ফিটনেস সেটা কিন্তু কৃতিত্ব দিতেই হবে। সুতরাং এমনটাই হবে East Bengal, এমনটা হতে পারে East Bengal এর সম্ভাব্য একাদশ কালকের ম্যাচে। কালকের ম্যাচ নিয়ে কোচ আরও বলেছেন যে তিনি এয়ারফোর্সকে একদমই সমীহ করছে না, কারণ ডুরান্ডে যতগুলো দল খেলছে সব সবাই বেশ কম্পিটিটিভ, সুতরাং ইন্ডিয়ান এয়ারফোর্সের চ্যালেঞ্জটা খুব একটা সহজ হবে না। সুতরাং সেই কারণে East Bengal কিন্তু বেশ সতর্ক। আর কেভিন সিভিলে নিয়েও তিনি একটা বেশ গুরুত্বপূর্ণ ইনসাইট দিয়েছেন, সেটা হচ্ছে কেভিন সিভিলে যদি দেখেন একটু দেরিতে জয়েন করেছে স্কোয়াডে, আর সেটার কারণ হচ্ছে জুনের তৃতীয় সপ্তাহে তিনি লালিগার থার্ড ডিভিশন ক্লাবের হয়ে প্রমোশনের ম্যাচ খেলছিলেন, মানে সেই ম্যাচে জিতলে হয়তো তার ক্লাব সেকেন্ড ডিভিশনে প্রমোট হয়ে যেত, সেকেন্ড ডিভিশন লালিগার সেকেন্ড ডিভিশনে প্রমোশন পেয়ে যেত তার ক্লাব। সেই ক্ষেত্রে East Bengal এর জন্য একটু কঠিন হয়ে যেত কেভিন সিভিলেকে পাওয়া। সুতরাং ভাগ্যিস কেভিন সিভিলের ক্লাব লালিগার থার্ড ডিভিশনে সেই সেকেন্ড ডিভিশনে প্রমোশন পাওয়ার যে ম্যাচটা সেটা হেরেছে বলেই কিন্তু তিনি East Bengal এ এসেছেন। আর তিনি যেহেতু জুনের থার্ড সপ্তাহে তিনি থার্ড সপ্তাহ অবধি যেহেতু তার সিজন কন্টিনিউ হয়েছিল, সেই কারণেই তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে একটু সচেতন ছিলেন Oscar Bruzon. সেই কারণে প্রথম দুটো ম্যাচে সেভাবে তিনি কেভিন সিভিলাকে খেলানোর চেষ্টা করেননি, কিন্তু কালকের ম্যাচে তিনি কিন্তু প্রেস কনফারেন্সে কনফার্ম করেছেন যে যে for sure Kevin Sibille will have some minutes কালকের ম্যাচে। আর ট্রেনিং থেকেও সেটা স্পষ্ট হয়েছে, যেটা আমি আপনাকে জানালাম যে প্রথম একাদশের ডিফেন্স লাইনটা যদি দেখা যায় আনোয়ার আলীর সাথে কেভিন সিভিলের শুরু করার সম্ভাবনায় কিন্তু বেশি। আর সব শেষে প্রেস কনফারেন্সে তিনি একটা বার্তা দিয়েছেন সমর্থকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে সমর্থকরা তো গত মৌসুমে কঠিন সময়েও দলের পাশে ছিলেন। গত মৌসুমে যদি দেখি East Bengal একেবারে ভালো যায়নি, F C challenge league, super cup দুটো কম্পিটিশন থেকে তারা ছিটকে যায়, আইএসএলও সেই ভালো জায়গায় তারা শেষ করতে পারেননি।
সুতরাং সমর্থকরা সেই সময় দলের পাশে ছিল, বাট এই মরশুমে কোচ অস্কার ব্রুজোর কিন্তু দল যথেষ্ট শক্তিশালী, সুতরাং এইবার তারা সমর্থকদের জন্য ভালো কিছু করতে চায়, সেই বার্তাই কিন্তু দিলেন Oscar Bruzon. আরও একটা গুরুত্বপূর্ণ ইনসাইট দিলেন, সেটা হচ্ছে গত মৌসুমে তাকে একটু দলের সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়েছে, কারণ তার পছন্দের মতন, তার পছন্দের প্লে স্টাইলে ফিট করার মতন ফুটবলার তার হাতে ছিল না। কিন্তু এইবার তিনি নিজে পছন্দে বিদেশি চয়ন করেছেন, নিজে পছন্দে ইন্ডিয়ান ফুটবলার চয়ন করেছেন, সুতরাং এইবার তার হাতে কিন্তু তার প্রয়োজনীয় রসদটা রয়েছেন। আর তিনি মনে করেন তিনি যেই প্লে স্টাইল প্রেফার করছেন সেই প্লে স্টাইল মতনই প্রথম দুই ম্যাচে তার ফুটবলাররা খেলেছেন, আর যত সিজন এগোবে তত তাদের ফুটবলাররা আরও ভালো মতন মানিয়ে নেবে তার প্লে স্টাইলে, তেমনটাই কিন্তু আশা করছেন Oscar Bruzon. আর কি কি বললেন East Bengal head coach Oscar Bruzon, চলুন শুনে নেব।
Uh, I didn't see even one, one game in the Durand Cup. Well, one of Shillong probably and one of, of uh, Diamond Harbour. All the other games have been very, very competitive. Uh, the teams that on paper they are weaker, they are adopting a low block, and when you have to face a low block, you need to show quality, you need to show automatism, you need to show that your players are clicked, you need to show that you win that two meters in the box, that you are ready to counter uh, press and to try to get your rival stressing uh, and not allowing counter attacks. There is one more point. Uh, so far, we are the only team in the Durand Cup that we didn't concede one goal. So that's something that we want to, to keep, especially when we are a team this year that are gonna be are gonna try to be more dominant, to try to play more in opponent half. So the risk of this is that the rivals, uh, they can harm you or punish you with counter-attacks. Coaches, we have to adjust to the resources we have. That is a universal truth, and it's true that last season I have to adjust to the players that they were in the squad. I was using more a four four two, reactive, defending, and probably launching fast attacks. This year, as you see, the players that we have has been brought here to try to win the maximum number of games, not to speculate and not to defend results, and to be more proactive in our game. And so far, I'm pretty happy with the collections of players we have and with the kind of football that we can play this season.
Coach, uh, uh, last match I have seen, we have also seen.
Uh, Kevin is gonna have minutes tomorrow. Yeah, definitely. He was, Kevin was the player that was competing. Uh, he was the player of the team that was competing till, I don't know how to say, till um, on twenty-fifth of June, he was playing a game for the promotion of Second La Liga. So he was the player having less rest off season. So we took care in the first part of the preseason. We didn't want to overload him and have a fatigue problem. But it's true that Kevin in the last week is already showing signs of freshness, of competitiveness, and tomorrow he will, he will enjoy minutes.
তো আপনারা শুনলেন কোচ Oscar Bruzon কী কী বলেছেন আজকের প্রেস কনফারেন্সে। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো। আপনাদের কি মতামত কালকের ম্যাচ নিয়ে, East Bengal কে নিয়ে, একদম জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু শেষ করার আগে চলুন দেখে নেবো আজকের East Bengal এর ট্রেনিংয়ের কিছু মুহূর্ত।
ঠিক আছে। হুম, এই জায়গাটা বেছে নিয়েছে, সুন্দর জায়গাটা ওদের দিকে।
এক সেকেন্ড চলে এসো।
Double step front, double step front, coming back, double step front. Now, look. Double step front, coming back, double step front, and then go. Back. Yes. And now opposite side. Opposite side. Opposite side. Perfect. And now repeat, but now the running is not back.